হ্যাঙ্গিং ব্রিজ থেকে আমাদের হোটেলটা দেখুন কেমন লাগছে।
শাওয়ারটা বেসিক্যালি ইউজ করে দেখাচ্ছি যে কেমন স্লো চলছে না আস্তে চলছে না জোরে চলছে।
অবশ্যই সারা জীবন মিস করবো এই স্পটটা এবং আরো একবার আসার প্ল্যান করবো।
হিমালয়ের বরফ গলা জলে পুষ্ট এই নদী। এখানকার নৈসর্গিক দৃশ্যের আকর্ষণে সারা জীবনে অন্তত একবার আপনাকে আসতেই হবে এখানে। উত্তরবঙ্গের একেবারে আনকোরা টুরিস্ট স্পট এটা। আর এখানে আসার রাস্তাটাও একবার পরখ করে দেখে নিন।
এখানে এসে অবশ্যই দোতলার রুমে থাকুন, নইলে অ্যাকচুয়াল ভিউটা বুঝতেই পারবেন না। আমরা আছি এই হোমস্টেতে। লোকেশনটা তো দেখতেই পাচ্ছেন, সিচুয়েশনটা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর। প্লাস অ্যাডিশনাল ডিটেলস আমি আমার ভিডিওতে সবটা দিচ্ছি, কিভাবে বুকিং করবেন অফলাইন বা অনলাইন সব ডিটেল দেবো। এনারা ফ্রেন্ডলি কিনা, খাবার দাবার কেমন, কত টাইমে কিভাবে এনারা প্রোভাইড করছেন খাবার দাবার, কারণ এখানে ফুডিং লজিং একসাথেই, মানে ফুডিং প্লাস লজিং একসাথে কনসিডার করা হয়। টোটাল ডিটেলটা আমি আমার ভিডিওতে দিচ্ছি, তাই সঙ্গে থাকুন। আমি Ritisree, welcome to my channel Ritisree Adventurous. হঠাৎ একদিন আমি পাপাকে জিজ্ঞেস করলাম যে পেহেলগাঁওয়ে যেমন গেছিলাম, কাশ্মীরের পেহেলগাঁওয়ে, পেহেলগাঁওয়ে দেখেছিলাম অপূর্ব প্রাকৃতিক পরিবেশ, লিডার নদী বইছিল কত সুন্দর, তো সেরকম একটা পরিবেশে আমি যেতে চাইছি। কারণ কাশ্মীরে তো অবভিয়াসলি যাওয়া পসিবল না যখন তখন, ট্যুরটাও লং হবে, তুলনামূলকভাবে অনেক বেশি খরচ। তাই আমি বাবাকে জিজ্ঞেস করলাম যে বাংলায় কি এমন কোনো স্থান আছে যেটাকে আমি পেহেলগাঁওয়ের সাথে ইজিলি কম্পেয়ার করতে পারি? আর দেন পাপা আমাকে বললো যে একটু খুঁজে দেখতে হবে, দেন খুঁজতে লাগলো, তারপর ফাইনালি এখানে নিয়ে আসলো। দেখুন, জাস্ট দেখুন, ওই উঁচু থেকে নদীটা আসছে। আমরা আছি এই হোমস্টেতেই, প্রধান হোমস্টে।
এই পার্টটাকে কিন্তু তিন কাটেরি গাঁও বলা হয়, তিন কাটেরি চত্বর এটা, মানে ভাট্টি চত্বর না, এটা তিন কাটেরি চত্বর। প্রধান হোমস্টে তিন কাটেরি চত্বরের মধ্যেই পড়ে। প্রধান গেস্ট হোমস্টে উনি মালকিন, আর উনি কিন্তু টোটাল ব্যাপারটা দেখেন। টোটাল ব্যাপারটা মানে টোটাল ব্যাপারটা, মানে খাওয়া দাওয়া থেকে শুরু করে সব ম্যানেজমেন্ট, সব এভরিথিং, মানে একেবারে দেবী দুর্গার মতো দশ হাত দিয়ে টোটালটাকেই কিন্তু উনি সামলে রেখেছেন, উনি এবং ওনার হাজবেন্ডের এই হোমস্টে। উনি মিসেস সৌভিক রায়, বুক করতে পারবেন বাড়ি বসেই। আমি ওনার নাম্বারটাও দিয়ে দিচ্ছি আমার ভিডিওতে।
তো এই সুন্দর পজিটিভ স্টেটমেন্টস গুলো চারপাশে লাগানো রয়েছে, আর ফুডিং এরিয়াতেও পরিষ্কার পরিচ্ছন্ন ক্যান্টিন এরিয়া। এখানে ছোট করে একটা টেবিল পাতা রয়েছে।
এই কামড়াচ্ছিস? আগেই বলেছিলাম যে ideal destination for dog lovers. আমার পায়েও উঠে গেছে দেখুন, খেলছে ওইভাবে, কিন্তু আমি কাল পর্যন্ত অ্যালাউ
তো ঘরেও ঢুকবে না। আর যে কটা ডগি আছে ওরা কেউই ওরকম না, তো ওরা খাওয়ার সময়ও ডিস্টারবেন্স করে না, অন্য সময়ও না, আর কামড়াবার তো কোনো ভয়ই নেই, প্রচুর ফ্রেন্ডলি।
ডগ ছাড়া রয়েছে দুটো পাখিও, বাজি বদ্রি পাখি। প্রকৃতি দেবী স্থানটাকে একেবারে নিজে হাতে গড়ে তুলেছে। স্রোতটা দেখুন জাস্ট, যেহেতু আমরা বর্ষাকালে এসেছি, নদীর রূপটা দেখতেই পাচ্ছেন, তোলপাড় করা রূপ, অসাধারণ, অভূতপূর্ব, no words to describe in fact. Speaker ছাড়া এখানে কথা শুনতে পাওয়া it's impossible, মানে আমরা নিজেদের মধ্যে নিজেদের কথাও শুনতে পাচ্ছি না, এতটাই নদীর জোর, এতটাই নদীর স্রোত যে কোনো কিছু শোনা যাচ্ছে না। তাই জন্য আমি স্পিকার ইউজ করছি এই ভিডিওতে প্রতিনিয়ত, মানে এভরি মোমেন্ট এই স্পিকারটা ইউজ করতে হচ্ছে, কারণ জোরে চিৎকার করেও একে অপরের সাথে কথা বললে কোনো কথা শোনা যাচ্ছে না, এত আওয়াজ নদীর, এত আওয়াজ। আমরা বাঙালিরা যেখানেই যাই এমন একটা হ্যাঙ্গিং ব্রিজ থাকলে মজাই আলাদা হয় আমাদের। তো এখানে কিন্তু তাও মজুদ, দেখুন বহমান নদী, খরস্রোতা নদীর ঠিক ওপরেই এত সুন্দর একটা হ্যাঙ্গিং ব্রিজ। তবে অনেক জায়গায় কিন্তু ভাঙাচোরা আছে, তাই দেখে আমার ভয় লাগছিল। যেমন এখানে, এখানে দেখা যাচ্ছে একটু উঁচু নিচু মতো, একটু মচমচে মতো হয়ে গেছে অ্যাকচুয়ালি। এমন অনেক স্থান আছে, এমন অনেক প্লেস আছে, এমন স্পট আছে যেখানে যেখানে ব্রেকেজ হালকা আছে, কিন্তু তাও এটা নিশ্চয়ই ওয়েল মেনটেনেন্স করা হয়, আদারওয়াইজ এটার উপর থেকে এত পর্যটক আসতেন না। তো প্রধান হোমস্টেতে আসতে গেলে এইটা অনলি পথ, this is the only way প্রধান হোমস্টেতে আসতে গেলে। তো এই হ্যাঙ্গিং ব্রিজটা আপনাকে ক্রস হয়ে আসতেই হবে। এবার এটাকে ফান অ্যাক্টিভিটিস এর মধ্যে ফেলুন বা জরুরির মধ্যে, সেটা আপনার ব্যাপার, কারণ এটা ক্রস করে যেতেই হবে। হোমস্টের সামনেই বসে আছি, দৃশ্যটা আবারও দেখে নিন।
সন্ধে হয়ে আসছে, আবারও আমরা এসেছি হ্যাঙ্গিং ব্রিজ এরিয়ায় টু এনজয়।
ব্রিজের পাশেই রয়েছে রিভার স্টোন, ফোন নাম্বারটাও দিয়ে দিলাম আপনার কনভিনিয়েন্সের জন্য। সন্ধে হয়ে আসছে, তবে অন্যান্য স্পটের মতো কিন্তু আমরা ছাড়ছি না ভাবছি, মানে রাতেও স্টে করছি, সারা রাত থাকছি, দিনের বেলায় তো এসে পৌঁছেইছি এবং নেক্সট ডে এক্সপিরিয়েন্সও শেয়ার করব আপনার সাথে।
সকালে আমরা এই পথ ধরেই এসেছিলাম, দু কিলোমিটার মতো পথ রকি আইল্যান্ড থেকে আমরা উঠে এই পথ ধরে সোজা, মানে একেবারে চড়াই উতরাই পথ ছিল। সবার না বেরিয়ে আসে। দারুণ তো। এবং এটা ধরে কমপ্লিটলি আমরা এসে পৌঁছই ওইখানে। তারপর সাসপেনশন ব্রিজের ওখান থেকে আমাদের হাঁটা লাগাতে হয়।
থ্রি বেডেড রুম, এটা ফ্যামিলির জন্য পারফেক্ট। মা বাবা এতে শুয়েছিলেন এন্ড আমি এই পাশে শুয়েছিলাম, রাতের কথা বলছি। এই ধরনের পজিটিভ পজিটিভ ডায়লগ দেওয়া রয়েছে চারপাশে, মানে যেমন কিচেন এরিয়াতে রয়েছে।
Work hard in silence, let the success make the noise.
Positive mind, positive vibe, positive life and thrilling life actually. <laughs> I mean the view. এটা জানলা থেকে, এই ব্যালকনি থেকে না, জানলা, বিশাল বড় জানলা। দোতলা থেকে ঢুকেই করিডোরে লেখা রয়েছে দেখুন, keep your slipper and attitude outside, যা খুবই মুশকিল হয়ে যাচ্ছে পোকামাকড়ের জন্য। তো আমরা মোটামুটি স্লিপার পরেই ছিলাম। ম্যাট দেওয়া রয়েছে। অ্যাজ আ হোল রুমটা এটাই, বিশাল বড় রুম।
এটা ডাবল বেড, এটা সিঙ্গেল বেড। বিশাল বড় বড় জানলা এপাশেও, এপাশে পর্দা দেওয়া আছে, পর্দাটা খুলে ভিউটা দেখাবো। ব্ল্যাঙ্কেটও ভালো মতো দেওয়া আছে দেখুন। এপাশের ভিউটাও দেখে নিন, দারুণ। ডাস্টবিন, এটা ওয়াশরুম। পোকামাকড়ের উৎপাত অনেক, তাই মশারি থাকলে I think better ছিল। মিরর এটা দারুণ সুন্দর, চকচকে সুন্দর। অ্যাজ এ হোল রুমটা কিন্তু ভালোই, মানে কোজি বলতে পারেন। ডোর, ডোরের পিছনে জামা কাপড় রাখার জায়গা টায়গা রয়েছে, জামা কাপড় রাখার হুক রয়েছে, চার্জিং প্লাগ পয়েন্ট দুটো রয়েছে, দু দুটো চার্জিং প্লাগ পয়েন্ট। এছাড়া বেডের ডিস্টেন্সটা অনেকটা, দুটো বেডের মানে গায়ে গায়ে লাগানো না, তাই মাঝখান থেকে ইজিলি চলা যায়। ওই পাশের হোমস্টে গুলোরও কন্ট্যাক্ট ডিটেলস দেওয়ার চেষ্টা করছি। রুমের বাইরের বারান্দায় দাঁড়িয়ে আছি, অসাধারণ লাগছে ফিলিংটা, দারুণ, জাস্ট দারুণ দারুণ, ফাটাফাটি ফিলিং, ফাটাফাটি। কারণ ধরুন জলের মধ্যেই দাঁড়িয়ে আছি, নদীর মধ্যেই ধরুন দাঁড়িয়ে আছি, দামাল নদী, মানে উত্তাল বেসামাল নদী। যেহেতু বর্ষাকালে এসেছি সে কারণে স্পেশালি কাপলসদের জন্য বলছি, for family as well as for aged people এবং for all, I can say all, for all. এখানে বসে শুয়ে কেটে যাবে বেডরুমেই, মানে অন্য কোথাও যাওয়ার কোনো প্রয়োজনই হবে না, এত সুন্দর স্থান। ডগ লাভার্সদের জন্য আইডিয়াল প্লেস, ওরা কোনো ডিস্টার্ব করে না, কিছু করে না, বাস ভালোবাসে প্রচুর। আপনি যদি অ্যাডভেঞ্চারাস হন, আইডিয়াল আপনার জন্য।
ফুডিং প্লাস লজিং মিলিয়ে পার হেড বারোশো টাকা করে লাগে। আমাদের রুম স্ন্যাক্সও এসে গেছে দেখুন, বারো পিস মোমো, সস আর তিন কাপ চা। ডিনার মিল চলে এসে, হটপটের মধ্যে রুটি, অমলেট, ডাল, কারি অ্যান্ড চিকেন কারি, স্যালাডের মধ্যে অনিয়ন, চিলি। ডিনার তো দেখতেই পেলেন কি কি রয়েছে, তার সাথে থাকে লাঞ্চ, ব্রেকফাস্ট, স্ন্যাক্সে মোমো, টি সব কিছুই মজুদ। তো এক্সট্রিমলি টেস্টি ওয়াজ মোমো। বাকি খাবারগুলো মোটামুটি ঝাল তেল ছাড়া ঘরোয়া রান্না পাচ্ছেন এখানে।
Quick bathroom view of Pradhan homestay. তো বাথরুমটা এমনিতে ক্লিন, ছোট করে ভালোই, ডেকোরেশনটাও ভালো, দেখতেই পাচ্ছেন সি বিচের মতো ডেকোরেশন। জলটা সামান্য স্পিড আসতে, মানে বেসিনটার কলের স্পিড অনেকটা আসতে, শাওয়ারের জলও আসতে পারে, এই কলের জলও আসতে পারে, ফ্ল্যাশের জলও আসতে পারে। মিররের ঠিক ওপরে রয়েছে গিজার, বিশাল ওপর সুইচ। গিজার মানে মাস্ট, কেন? কারণ এখানে বরফ গলা। বর্ষাকালে এসেছি, সুতরাং নদীর জল বুঝতেই পারছেন কিরকম হয়ে যাচ্ছে, তো বিশাল ঠান্ডা জল। তাই বাথরুম বলুন বা হোটেল বলুন, হাইজিনিক প্রচুর প্রচুর। তো হ্যান্ড শাওয়ারের স্পিডটাও দেখে নিন। টাওয়েলটা আমার স্কিন কালারের কালারের সাথে টোটালি ম্যাচ করে গেছে। This one and this one is totally matching. তো টাওয়েল দেওয়া হয়েছে, মেডিমিক্স সোপ দেওয়া হয়েছে, রয়েছে একটা ছোট ভেন্টিলেটর, এটা স্ট্যান্ড সিস্টেম, টয়লেট সিট মোটামুটি ক্লিন, ফ্লোর অত্যন্ত ক্লিন। এমনিতে বাথরুমটা ছোটখাটো, ছিটকিনিটা সামান্য সমস্যা, লিটল বিট প্রবলেমেটিক। এছাড়া এমনিতে টোটালটাই ভালো। মগ একটাই। যারা চাইছেন আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে, পার্সোনাল চ্যাট করতে, পার্সোনাল ভিডিও পেতে, যা এখানে পোস্ট করি না, তারা চ্যানেলে জয়েন করুন কেয়ার বা পেয়ার মেম্বার হিসেবে। So those who really want to talk with me personally, they want to get personal type of video, extra exclusive videos, I am requesting them to join my channel as my care or pair member. Okay, so join as care and pair, enjoy much more than this. Chat personally. আসতেই চলছে শাওয়ারটা, তো ইউজ করে দেখা।
চিল ঠান্ডা, মানে চিল ঠান্ডা জল অ্যাকচুয়ালি। তো শাওয়ার দেখতেই পাচ্ছেন, বিশাল ঠান্ডা জল, আর অনেকটা স্লো। জলের জলটা যেমনি পড়ছে অনেকটা স্লো, জাস্ট কলের মতো আর ফ্ল্যাশের মতো। বিশাল ঠান্ডা, বিশাল বিশাল ঠান্ডা জল। তো শাওয়ার একদম আস্তে চলে, একদম আস্তে।
If you want to ask me personally that how is the bathroom, good, but আরেকটু বেটার হতে পারে।
দেখতে ঠিক মতো না পেলেও শুনতে তো নিশ্চয়ই পাচ্ছেন।
বর্ষার এই অপূর্ব রূপ দেখতে অবশ্যই আসুন ভাটি তিন কাটেরি, অবশ্যই আসুন। এক্ষুনি ছেড়ে দিচ্ছি আমরা এই স্পট, অবশ্যই সারা জীবন মিস করবো এই স্পটটাকে এবং আরো একবার আসার প্ল্যান করবো, কারণ আমরা শুধু ওয়ান নাইট স্টে করেছি। ওয়ান নাইট স্টে করলে কিন্তু আপনি বহু কিছু মিস করে যাবেন। And December is the, remember this, December is the best time to visit. Why? এখানে বারবিকিউ হয়, এমন রূপ দেখতে পাবেন না, বারবিকিউ এর মধ্যেই হয়, অ্যাকচুয়ালি এই নদীর মধ্যেই বারবিকিউ হয়। ভাবুন ডিসেম্বরে কেমন অবস্থা হয়ে যায় নদী। এবং এর ওপরে রয়েছে অরেঞ্জ গার্ডেন, ভরা ভরা অরেঞ্জ দর্শন করতে পারবেন ডিসেম্বরে। ছাড়ছি তিন কাটারি প্রধান হোমস্টে, জিপ প্রধান হোমস্টে জিপি, এবং এটা নিয়ে আসার জন্য পাঁচশো টাকা চার্জ করে এবং pick up five hundred, drop also five hundred. So five hundred five হান্ড্রেডে আপনি কিন্তু রকি আইল্যান্ড থেকে ইজিলি যাতায়াত করতে পারছেন। দেখেইছেন কতটা চড়াই উতরাই রাস্তা, বিশাল বিশাল মানে চড়াই উতরাই পথ, এবং হেঁটে কভার করতে গেলে আমাদের তো লেগে যাবে এক ঘন্টা, যেরম ধরনের পথ। এর আগে কুডলে বিচে এমন পথ দেখেছিলাম, ভাঙাচোরা এবং ঝড়বেন না, কারণ আপনি পাহাড়ি মানুষ নন, তো নন পাহাড়ি হলে পারবেন না। অথচ মানে লোকাল পিপলদের কাছে ইজি, তাও তাদের পক্ষে ডিফিকাল্ট হয়ে যায় এমন একটা সিজনে, কারণ আমরা এসেছি বর্ষাকালে।
শিয়ালদা আলিপুরদুয়ার কাঞ্চনকন্যা এক্সপ্রেসে আমরা বসে আছি এসি কোচে, আমাদের ডেস্টিনেশনে যাচ্ছি নিউমাল জাংশন।
মালবাজার থেকে আমরা মেটলি চলছি, পঞ্চাশ টাকা পার হেড।
মেটলি বাজার প্রধান।
পয়সা পাঠাও, পয়সা করে পাঠাও।